আসসালামু আলাইকুম। উচ্চ মাধ্যমিক পরীক্ষা বা এইচএসসি পরীক্ষার ইংলিশ পরীক্ষাটি তোমাদের জন্য বিভিন্ন দিকের থেকেই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যদি এই পরীক্ষায় এ প্লাস নিশ্চিত করতে চাও, সেই সাথে তুমি যদি খুব ভালো করতে চাও, তাহলে তোমাকে কিছু হ্যাক্স সম্পর্কে জানতে হবে। এই হ্যাক্সগুলো নিয়ে আজকে আমার এই ভিডিও। আমি আশা করছি যে তুমি যদি ভিডিওটা পুরোপুরি দেখো তাহলে তুমি খুব অল্প সময়ের ভিতরেই তোমার এই পরীক্ষাটিতে এ প্লাস নিশ্চিত করতে পারবা। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই ভিডিওতে আমি তোমাকে জানিয়ে দিব যে হ্যাক্সগুলো কি, পরীক্ষার হলে তুমি কি হ্যাক্স অ্যাপ্লাই করে তুমি ভালো একটা মার্কস নিশ্চিত করতে পারবা। সবার আগে দেখো, এইচএসসি ফার্স্ট পেপার ইংলিশ পরীক্ষা যেটি আছে, এই পরীক্ষাটি শুরু হবে কিন্তু তোমার একটি কম্প্রিহেনশন দিয়ে। এবং যখনই আমরা একটি কম্প্রিহেনশন পাই তখনই আমরা কি করা শুরু করি, আমরা কিন্তু কম্প্রিহেনশনটা পড়া শুরু করে দিই, তাই না? এটা কিন্তু অত্যন্ত বড় একটি ভুল। আমাদের সবার আগে যেটা করা উচিত সেটা হচ্ছে এমসিকিউ এবং কোশ্চেন্সগুলো দেখে নেওয়া উচিত, ঠিক আছে? যে এখানে কি কি কোশ্চেন আমার চেয়েছে, আমার ফ্লো চার্টটা কিরকম হবে, এগুলো আমরা দেখব আগে, হুম তারপরে আমরা যাব হচ্ছে কম্প্রিহেনশনটাতে। তুমি অধিকাংশ স্টুডেন্টকেই দেখবা যারা এইচএসসি পরীক্ষায় ইংলিশে এ প্লাস মিস করে, তাদের বৈশিষ্ট্য হচ্ছে তারা এই কম্প্রিহেনশনটা শুরুতেই পড়া শুরু করে দেয়। তারা এটা পড়ে দেখার চেষ্টা করে যে এখানে কি আসছে। আসলে কিন্তু তা করলে হবে না, তোমাকে আগে এমসিকিউটা করতে হবে, কোশ্চেনগুলো দাগাতে হবে, কোশ্চেনগুলো দাগিয়ে দেখতে হবে যে এখানে কি কি জিনিস চেয়েছে, সেগুলোর অনুযায়ী পরে গিয়ে তুমি ওখান থেকে কিওয়ার্ডস ধরে ধরে এই কম্প্রিহেনশন থেকে গুরুত্বপূর্ণ তথ্যগুলো বের করবা। আমার কথাটা বুঝতে পেরেছ? তো এটা হবে এক নম্বর স্ট্র্যাটেজি। দুই নম্বর স্ট্র্যাটেজি দেখো, এখানে কিছু কোশ্চেন্স তোমার জানতে চাবে ওরা। এই কোশ্চেনগুলো তোমার নিশ্চয়ই জানো ডাব্লিউ এইচ বা ওই টাইপের কিছু কোশ্চেন্স হবে। এই কোশ্চেনগুলো একটু ইলাবোরেট ভাবে তোমাকে অ্যান্সার করতে হবে, ঠিক আছে? নাম্বারের উপরে ভিত্তি করে তুমি এই কোশ্চেনগুলো অ্যান্সার করবে, এগুলো তোমার এই কম্প্রিহেনশনের ভিতরেই দেওয়া থাকবে। তাই কোশ্চেনগুলোর ফার্স্টে তুমি যে কাজটা করবা, কোশ্চেনটা আগে পড়বা। কোশ্চেনটা পড়ার পর তুমি কম্প্রিহেনশনে গিয়ে এই কোশ্চেন অনুযায়ী অ্যান্সারগুলো খুঁজে বের করবা, এবং যখনই তুমি অ্যান্সারগুলো খুঁজে বের করবা খুব দ্রুততম সময়ে খাতায় লিখে ফেলার চেষ্টা করবা। এরপরে দেখো তোমার ইনফো ট্রান্সফার বা ফ্লো চার্টের বিষয়টা আছে। এই ফ্লো চার্টটাকে কিন্তু তোমার কমপ্লিট করতে হবে। এটার জন্য তোমার এই ফ্লো চার্টটা ফার্স্টে যে ওরা কি দিয়েছে, ফ্লো চার্টের ভিতরে কি দিয়েছে, কিভাবে ওরা সাজাতে তোমাকে বলছে, সেটা তোমাকে এই ফ্লো চার্ট দেখে কিন্তু বুঝে নিতে হবে। যখন তুমি বুঝে যাবা যে ও এইভাবে এভাবে আমার কি আইডিয়াগুলো যেগুলো আছে, এই কম্প্রিহেনশনটা পড়ার সময় তুমি দেখবা যে there were some very good key ideas. কি আইডিয়াসগুলো কি, মূল বিষয়টা কি, এবং ফ্লো চার্টে যে বিষয়টা দেওয়া আছে সেটার সাথে এই যে এটার পরে কোনটা হবে, এটার পরে এইটার এটা আসছে আগে, এরপরে এটা, এরপরে ওইটা, তাই না? এরকম কিছু কজ এন্ড এফেক্ট কনসিকুয়েন্সের মাধ্যমে কিন্তু তোমার এই আমাদের ফ্লো চার্টটা সাজিয়ে ফেলতে হবে, যাতে করে আমরা এখান থেকে অনেক বেশি মার্কস পেতে পারি।
ওকে, এগুলো তাহলে বুঝতে পেরেছ? সবার আগে আমি যেটা বললাম, তুমি আগে প্রশ্নগুলো পড়ো, তারপরে এই কম্প্রিহেনশনটা অ্যান্সার করো, তুমি অনেক ভালো মার্কস পাবা। এরপরে দেখো সামারাইজিং। সামারাইজিংটা এটা খুবই সহজ। তোমাকে যেটা করতে হবে, এই কম্প্রিহেনশনটা যে ইলাবোরেট ভাবে যদি তোমার ওই ওইটা দেওয়া থাকে অথবা অন্য কোনো সামারি দেওয়া থাকে, সেই যে যে টপিকটা তোমার সামারাইজ করতে হবে সেই টপিকটাকে তুমি সুন্দরভাবে সামারাইজেশনটা করবা। সামারাইজেশন মানে আর কিছুই না, এটা হচ্ছে যে একটা ইলাবোরেট জিনিসকে তুমি অন্যরকম ভাবে লিখবা এবং অন্যরকম ভাবে অল্প জায়গার ভিতরে লেখার জন্য তুমি এখানে কিন্তু একটা স্মার্ট ট্রিক ব্যবহার করতে পারো, that is that would be the uses of your vocabulary. যখন তুমি সুন্দর ভোকাবুলারি, রেয়ার কিছু ভোকাবুলারি, তুমি কঠিন কিছু শব্দ যেগুলো শিখেছো যদি সুন্দরভাবে অ্যাপ্লাই করতে পারো, সামারিতে তুমি কিন্তু দশে দশ একদম সহজভাবে পেয়ে যাবা। এরপরে দেখো ক্লুজ টেস্ট উইথ ক্লুজ আছে এবং ক্লুজ টেস্ট উইদাউট ক্লুজ আছে। এখানে দেখো কোনটা কঠিন বলো তো? অবশ্যই এই ক্লুজ টেস্ট উইদাউট ক্লুজ যেটি সাথে সেটি কিন্তু সাধারণত কঠিন হয়ে থাকে। তুমি যদি এই উইথ ক্লুজ যেটা আছে এটা যদি না পারো তাহলে কিন্তু পরেরটা তুমি একদমই পারবে না। এই জন্য একটা জিনিস বোঝো যে তোমার উইদাউট ক্লুজ যেটা আছে এটা করার সময় একটু কেয়ারফুল থাকতে হবে এবং যে ওয়ার্ডগুলো ওখানে অ্যাপ্রোপ্রিয়েটলি বসবে, যেমন ইরাডিকেশন অফ পভার্টি আমরা বলতে পারি, তাই না? তো ইরাডিকেশন কিন্তু এই এখানে কিন্তু তোমার সাধারণত অন্য ওয়ার্ড রিমুভাল অফ পভার্টি কিন্তু আসে না, ইরাডিকেশন আসে। সো তোমাকে কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট ভোকাবুলারিটা চুজ করতে হবে যখন তুমি উইদাউট ক্লুজ করবা। আর যখন উইথ ক্লুজ বা উইদাউট ক্লুজ যেটাই করো, এখানে দেখো কিন্তু দুটো মিলিয়ে প্রায় পনেরো মার্ক রয়েছে, অনেকগুলো মার্ক। এই মার্কগুলো নিশ্চিত করার জন্য তোমাকে এখানে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের ব্যাপারে খেয়াল রাখতে হবে। যেমন হি গো টু স্কুল হবে না হি গোজ টু স্কুল হবে, তাই না? তো এরকম কিছু কিছু ব্যাপার আছে যেগুলো সেগুলো কিন্তু আমাদেরকে এই যে ভার্বের সাথে যে তোমার সাবজেক্টের যে একটা এগ্রিমেন্ট সেটা মেনটেন করে তোমার ওটা দেখতে হবে। হুম, যে ওইখানে এস হবে কি না, এটা কি থার্ড পার্সন সিঙ্গুলার কি না, হ্যাঁ, তো ওগুলাকে দেখে কিন্তু আমার এই জিনিসটা বসাইতে হবে। আর শুধু তাই না, এখানে টেন্সটাও কিন্তু তোমার ঠিক রাখতে হবে। অনেক স্টুডেন্টরা এগুলো কিন্তু ফিল আপ করে দিয়ে আসে, সঠিক জিনিসটাই বসায়, কিন্তু যদি দেখা যায় যে টেন্সের জায়গা থেকে তার কিছু সমস্যা থাকে, তার অন্য কোনো জায়গায় সমস্যা থাকে, এই কারণে কিন্তু নাম্বারগুলো কেটে দেওয়া হয়। এবং এটা একটু রিচেক করবা যখন তুমি জমা দিয়ে দেবে তার পূর্বে। তাহলে দেখো এখানে তোমার ক্লুজ টেস্ট উইদাউট ক্লুজ যেটা সেটা একটু কঠিন হবে। এটা তোমরা লাস্টের দিকে একটা কথা হচ্ছে, ইংরেজি পরীক্ষার আগের দিন পরীক্ষার হলে যাওয়ার আগ পর্যন্ত কিন্তু তোমার পড়া উচিত। কারণ হচ্ছে এই যে ক্লুজ টেস্ট উইদাউট ক্লুজ যেগুলো আছে, সকালবেলা উঠে যদি তুমি এগুলো একটু পড়ো, তারপরে হচ্ছে যে এই যে cloze test with with clues যেটা আছে সেটা একটু পড়ো, এবং তারপরে তুমি এই যে সামারিগুলো ওরা কিভাবে লিখেছে এগুলো একটু দেখে যাও, তাহলে কিন্তু তোমার নাম্বার অনেকাংশেই বেড়ে যাবে। তাহলে আমাদের এই স্ট্র্যাটেজিটা নিশ্চয়ই বুঝেছো যে তোমাকে এই কম্প্রিহেনশনটা পড়ার আগে আগে কোশ্চেনগুলো পড়তে হবে, কোশ্চেনগুলো অনুযায়ী তুমি তোমার এই কম্প্রিহেনশনটা পড়বা, পড়ার পরে অ্যান্সারগুলো তুমি ওভাবে করবা, এবং তারপরে এই ক্লুজ টেস্ট উইদাউট ক্লুজ এবং ক্লুজ টেস্ট উইথ ক্লুজে তুমি কি করবা, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট মেইনটেইন করে তুমি বসাবা, অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ডগুলো খোঁজার খুঁজিয়ে বসানোর চেষ্টা করবা, তাহলে তোমার জন্য কিন্তু নাম্বার পাওয়া খুব সহজ হবে। এরপরে চলো আমরা পরের পার্টে চলে যাই।
এরপরে দেখো আমাদের কাছে কি কি আছে। আমাদের কাছে আছে রিঅ্যারেঞ্জিং। রিঅ্যারেঞ্জিংটা এটা কিন্তু একটু কঠিন, আমি তোমাদেরকে বলবো, কিন্তু এখানে কিছু সিক্রেট আছে। এক নম্বর সিক্রেট হচ্ছে যে ফার্স্টের যে ইটা আছে তোমার রিঅ্যারেঞ্জের যে বিষয়টা আছে, ওখানে দেখবা যে once upon a time, long ago, এরকম করে যেটা লেখা থাকে ওটা কিন্তু এক নাম্বার হবে। এক নাম্বারটা ধরা কিন্তু খুব সহজ। তারপর তুমি যেটা করবা সেটা তুমি দেখবা যে দু একটা পরে সো আছে, দেয়ারফোর আছে, যেগুলা এগুলা ডেফিনেটলি বুঝতে পারবা পরে হবে। এবং ফাইনালি বা ইভেনচুয়ালি থাকলে বুঝতে হবে কি এগুলা লাস্টের দিকে হবে, ফাইনালি, ইভেনচুয়ালি। তাহলে এভাবে তুমি একটা সিকোয়েন্স তৈরি করে ফেলতে পারবে। এখন একটা জিনিস খেয়াল করে দেখো, রিঅ্যারেঞ্জিং করার সময় আমরা কিন্তু একটা ভুল করে ফেলি, আমরা কোনটা আগে হবে পরে হবে সেটা অনেক সময় বুঝতে পারি না। যদি এরকম হয় যে তুমি এইচএসসি পরীক্ষায় গেছো, ওখানে তুমি একটা রিঅ্যারেঞ্জিং দেখলা যেটা তুমি পারছো না, তোমার আশপাশের ফ্রেন্ডরা পারছে না, কেউ পারছে না, তাহলে কিভাবে তুমি করবা এটা? এক্ষেত্রে তোমার যেটা করণীয় হবে, তুমি এই যে রিঅ্যারেঞ্জিংটা আছে এটাকে বাংলায় অনুবাদ করে নাও। তুমি একবার দেখো যে বাংলায় তুমি অনুবাদটা যদি লেখো তাহলে তোমার ব্রেনের ভিতরে ক্যাচ করে ফেলবে যে হ্যাঁ ও রিঅ্যারেঞ্জিং এটা এইভাবে করতে পারবো আমি, তাই না? তখন তোমার কাছে এটা খুবই খুবই সহজ হয়ে যাবে। ওকে, তো এইভাবে আমরা কিন্তু রিঅ্যারেঞ্জিংটা খুব সহজেই করে ফেলতে পারি, ঠিক আছে? তো এটা একটা ইম্পর্টেন্ট বিষয়। আরেকটা বিষয় বলবো যেটা, যে বিগত বছরের বোর্ড রিঅ্যারেঞ্জগুলো যদি তুমি একটু দেখে যাও তাহলে ওই যে স্টোরিগুলো যেগুলো আছে ওই সেম স্টোরিগুলোই আসে। এই কারণে ইন্টারমিডিয়েট যখন তুমি ইংলিশ পরীক্ষা দিতে যাচ্ছ অবশ্যই পরীক্ষার হলে যাওয়ার আগ পর্যন্ত, ঠিক আছে, আধা ঘন্টা আগ পর্যন্ত তুমি যদি একটু দেখে যাও দু একটা জিনিস কিন্তু তুমি হুবহু কমন পেয়ে যেতে পারো, এবং যখন তুমি হুবহু কমন পেয়ে যাও ফুল নাম্বার একদম নিশ্চিত হয়ে যাবে। তবে যে টেকনিকটা আমি বললাম অনুবাদ করেও তুমি এটাকে অ্যান্সার করতে পারো। এরপরে দেখো বাকি যে জিনিসগুলো আছে এগুলো কিন্তু থিওরিটিক্যাল। এই থিওরিটিক্যাল জিনিসগুলো খুব সহজ। প্যারাগ্রাফগুলোর ক্ষেত্রে তোমার সাধারণত প্রবলেমসগুলো নিয়ে কিছু প্যারাগ্রাফ থাকে, সেক্ষেত্রে তোমরা নিশ্চয়ই জানো যে আমরা সেই প্যারাগ্রাফগুলোকে এভাবে লিখতে পারি যে we should work to solve this problem, government should take actions against this problem, ঠিক আছে। আর যদি কোনো ডেসক্রিপটিভ কোনো বিষয় নিয়ে কোনো কোশ্চেন থাকে, প্রবলেমগুলো নিয়ে কোশ্চেন আসলে ই আসলে প্যারাগ্রাফ আসলে কিন্তু এটা খুবই সহজ। কিন্তু যদি তোমার প্রবলেম থেকে প্যারাগ্রাফস না আসে তখন অন্য কোনো যে ফর্মে আছে সেই ফর্মে তুমি প্যারাগ্রাফটা লিখে রাখবা আর ট্রাই করবা এখানে যে কোশ্চেনগুলো দেওয়া থাকে সেগুলোর কিওয়ার্ডস ধরে ধরে একটা ব্রেন স্টর্মিং করে তুমি প্যারাগ্রাফটা লিখে ফেলবা। এরপরে দেখো ইমেল লেখা আছে, এটাও খুব সহজ, আমরা তো ইমেল হ্যাঁ লিখতেই পারি, ঠিক আছে। আমরা ফার্স্টে গ্রিটিংস দিব, তারপরে হচ্ছে আমরা তোমার যে যাকে লিখছি ওটার যে ফরম্যাটটা আছে ফরম্যাটটা তুমি ফলো করবা, ঠিক আছে। তারপরে তুমি গ্রিটিংস করে তুমি বলবা যে hope that you are doing good, হুম তো এই ধরনের জিনিসগুলো দিয়ে লাস্টে তোমার তুমি ফিনিশিং পার্টটা দিয়ে তুমি মেইল শেষ করে দিবা। এরপরে দেখো দশ নম্বরটা একটু ক্রিটিক্যাল, এটা হচ্ছে তোমার গ্রাফ বা চার্টের যে বিষয়টা আছে, গ্রাফস বা চার্ট যেগুলো আছে সেগুলোকে তুমি কিভাবে সলভ করবা। ফার্স্টে দেখো এই জিনিসটাকে তোমার ডেসক্রিপশন করতে হবে, এটার বর্ণনা দিতে হবে। তাহলে গ্রাফসের ভিতরে তুমি যদি দেখো গ্রাফসগুলো সাধারণত অনেক রকম হয়, আমি দু একটার কথা বলছি। একটা হয় তোমার হচ্ছে ফ্লাকচুয়েটিং গ্রাফ, যে উঁচু নিচু হচ্ছে, তাই না, একবার বাড়ছে কমছে, এটাকে আমরা বলি হচ্ছে ফ্লাকচুয়েটিং।
মানে ওঠানামা করা জিনিস যেটা। তারপরে একটা আছে গ্রোয়িং ট্রেন্ড, যে উপরের দিকে উঠতেছে, তাই না? ধরো বাংলাদেশের জনসংখ্যা কি বেড়েই চলেছে, so it's a growing trend. আবার একটা আছে ডিক্রিজিং ট্রেন্ড, হ্যাঁ, একটা নামতেছে। তো ওইরকম যদি তোমার থাকে, এই বার চার্ট থাকে বা যে কোনো চার্ট থাকে, ওটার যে কার্ডগুলো আছে তোমাকে এটা বুঝতে হবে যেটা কি উপরের দিকে উঠছে, নিচের দিকে নামছে, না উপরে নিচে এরকম করছে, ফ্লাকচুয়েট করছে। তো ওটা তুমি দেখবা। আর এখানে তুমি বিভিন্ন রকম ওয়ার্ড ইউজ করবা, যে we can observe that, we can see that, we we can take notice that, we are understanding that, we are realizing that, এই জিনিসগুলো দেখবা। তারপরে তুমি সো, দেয়ারফোর, এই যে বিভিন্ন কানেক্টরসগুলো আছে এগুলো ব্যবহার করবা, ঠিক আছে? আর এই যে গ্রাফগুলো আছে এগুলোর ভিতর থেকে তুমি যা বুঝতে পারতেছো, যে আইডিয়া তোমার মাথায় আসবে ওটা জাস্ট লিখে দিয়ে আসবা, তাহলে তোমার এই গ্রাফস বা চার্টস থেকে মার্ক কিন্তু এসে যাবে। এরপর আসতেছে স্টোরি কমপ্লিশন। স্টোরি কমপ্লিশন অনেক ইজি। স্টোরি কমপ্লিশনের ক্ষেত্রে তোমাকে একটি স্টোরির একটা পার্ট দেওয়া থাকবে, ওটা থেকে তুমি তোমার মতো করে ডেসক্রিপটিভ ভাবে লিখে যাবা। এখানেই তোমার ভোকাবুলারির একটা পরীক্ষা কিন্তু হয়ে যাবে। তুমি কিরকম ভোকাবুলারি ইউজ করতে পারো, তুমি কি ইজি ভোকাবুলারি ইউজ করো না ডিফিকাল্ট ভোকাবুলারি ইউজ করো, তোমার ভোকাবুলারির ডেপথ কতটা, তুমি বানিয়ে লিখতে পারো কিনা, তোমার সেন্টেন্সে ভুল হচ্ছে কিনা, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট ঠিক আছে থাকছে কিনা, এটা কিন্তু খুবই সহজ। স্টোরিগুলো যদি তোমার জানা থাকে, তুমি একটার পর একটা কানেক্টর যে ইউজ করে, যেমন দেয়ারফোর, বিসাইডস, হুম, এগুলো তুমি ইউজ করবা। তারপরে তুমি কম্পাউন্ড সেন্টেন্স ইউজ করবা, অ্যান্ড ইউজ করবা, হুম, which use করবা সেন্টেন্সের মাঝখানে। এগুলো যদি ইউজ করো তাহলে তুমি মোটামুটিভাবে এই পরীক্ষায় অনেক ভালো মার্কস পেয়ে যেতে পারবা। তাহলে আমরা পরীক্ষাটাকে যদি দুই ভাগে ভাগ করি, আমরা দেখতেছি যে এখানে থিওরিটিক্যাল একটা পার্ট আছে, আর একটা পার্ট আছে হচ্ছে তোমার হচ্ছে যেগুলোতে তোমার নিশ্চিত মার্ক রয়েছে। তোমাকে যেটা করতে হবে, পরীক্ষার হলে মাথা ঠান্ডা রাখতে হবে। এবং আমি তোমাকে একটা আরেকটা ট্রিক শিখিয়ে দিচ্ছি। তুমি যদি পরীক্ষার হলে মাথা ঠান্ডা রাখতে পারো, এবং আরেকটা বিষয় মনে রাখবা, পরীক্ষার ফার্স্টের পার্টে কিন্তু নাম্বার বেশি আছে, যে ধরো এমসিকিউ পার্ট আছে বা আমার কম্প্রিহেনশন কোশ্চেন আছে, হুম, ইনফো ট্রান্সফার আছে, ক্লোজড উইথ ক্লোজ আছে, উইদাউট ক্লোজ আছে। এগুলোর ক্ষেত্রে যেটা বলবো যে এগুলো একটু ধীরে ধীরে বারবার পড়ে পড়ে তুমি অ্যান্সারটা দাও, যাতে এই জিনিসগুলো তোমার হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট হয়ে যায়। হুম, আর পরবর্তী যে যখন তুমি যেটাকে আমরা বললাম যে আমাদের যে ই পার্ট আছে, থিওরিটিক্যাল পার্ট আছে, সেই পার্টে তুমি কি করবা, তুমি যখনই ওই পার্টটায় যাবা তখন সুন্দরভাবে জাস্ট ওটাকে একটু অ্যান্সার করে যেও, আর এটা একটু ফাস্ট অ্যান্সার করো, কারণ হচ্ছে ওই সময় দেখবে যে তোমার সময়ে টান পড়ে যাবে নইলে। হুম, কিন্তু সময় তোমার এইগুলোতে সময় দিতে হবে, কারণ এগুলো তোমার অ্যাকুরেট মার্কসগুলো রয়েছে। যদি তুমি অনেক সময় খেয়াল করো যে এগুলো খুব হার্ড আসছে, তখন তুমি তোমার স্ট্র্যাটেজি কি হবে, এগুলো যদি খুব হার্ড দেখো, তুমি একটা কাজ করবা যেটা, সেগুলো হচ্ছে যে তুমি এক কাজ করতে পারো, যেটা তোমার খাতা যদি ফর্ম করা থাকে, ইংলিশের ক্ষেত্রে আমি যেটা করতাম, তোমাদেরকে একটা ট্রিক শেয়ার করি, আমি তোমার ইংলিশে অন্তত পক্ষে এইটটি ফাইভ মার্কস পেয়েছিলাম।
এভারেজে পঁচাশি মার্ক আমি পেয়েছিলাম অন এভারেজে। আমি যেটা করতাম, আমি পরীক্ষা খাতা পাওয়ার সাথে সাথেই answer to the question number এত লিখে পুরো খাতাটার একটা ছক করে ফেলতাম, ওই ছকের বাইরে আমি কোনো কিছু করতাম না। তো তুমি যদি দেখো যে ফার্স্টের পার্টটা খুব হার্ড হয়েছে, তোমার প্যাসেজটা খুব হার্ড লাগছে, তুমি থিওরিটিক্যাল অংশটা আগে অ্যান্সার করে নাও, তারপরে ধীরে সুস্থে এগুলা এমসিকিউটা ওই ওই পার্টটা যদি তুমি ফার্স্ট অ্যান্সার করে ফেলো, তোমার ভিতরে একটা কনফিডেন্স এসে পড়বে, তুমি পরে গিয়ে এই এমসিকিউ কম্প্রিহেনশন এই পার্টসগুলো অ্যান্সার করতে পারবা। আমার কথা বুঝতে পেরেছো? তো ওগুলো তোমাকে খুব ফাস্ট অ্যান্সার করতে হবে সেক্ষেত্রে, কারণ এগুলোতে তুমি যদি সময় না দাও, হার্ড হলে কিন্তু এগুলোতে সময় বেশি দিতে হবে। হুম তো অনেক সময় স্টুডেন্টরা করে কি যে এগুলো খুব হার্ড আসলে এগুলো অ্যান্সার করতে যায়, এগুলো করতে যেয়ে অনেক বেশি চিন্তা করে ফেলে, দুশ্চিন্তা করে ফেলে, পরে এগুলোর অ্যান্সার তো হয়ই না, উল্টো গিয়ে এসে বিপদে পড়ে। সাধারণত কিন্তু এত হার্ড হয় না। তোমার জেনারেলি এভাবে করা উচিত যে তুমি এমসিকিউ বা এই যে পার্টগুলো যেগুলোতে নিশ্চিত মার্ক আছে এগুলোই আগে দেওয়া উচিত। হুম কিন্তু যদি তুমি দেখো যে না এগুলো খুবই তোমার কাছে ডিফিকাল্ট মনে হচ্ছে, খুবই কমপ্লেক্স মনে হচ্ছে, তাহলে রচনামূলক পার্ট দিয়ে ওটা তুমি দেখবে যে মোটামুটি সহজ হবে, ওটা তুমি অ্যান্সার করে কমফোর্ট ফিল করো আগে, তারপরে তুমি এসে এইভাবে এই করে ফেলো, তাহলেই তুমি এই পরীক্ষাটিতে খুব ভালো করতে পারবা। ঠিক আছে? ওকে, সো ইংলিশে তুমি এই ট্রিকগুলো ইউজ করে খুব সহজেই এ প্লাস পেতে পারবা। তোমাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আমাদের এখানে একটা কোর্স আছে যেটা, সেটা হচ্ছে যে তোমাদের এক্সাম স্ট্র্যাটেজি কোর্স। পরীক্ষার সময় তোমরা অনেকেই স্ট্র্যাটেজিক একটা এই যে মিস্টেকগুলো যেগুলো আছে এগুলো করে ফেলো, পরীক্ষায় কিন্তু তোমার ভালো গ্রেড নিশ্চিত করতে হবে। আর সেই সাথে কিছু কিছু পরীক্ষা আছে তোমরা নিশ্চয়ই জানো যেগুলো অনেক ডিফিকাল্ট, যেগুলোর ব্যাপারে তোমাদের কিন্তু অনেক হেজিটেশন আছে, ভয় আছে, দুশ্চিন্তা আছে। সো এই সময়টা আমি যে কাজটা করি, তোমাদের ভিতরে যারা ভর্তি হয়েছো জানো যে আমরা এখানে তোমাদের ভিতরে যে যে দুশ্চিন্তা আছে, উদ্বেগ আছে যেটা, এই জিনিসটাকে আমরা একদম সলভ করে দেওয়ার চেষ্টা করি। আর আরেকটি জিনিস যেটা করার চেষ্টা করি যে তুমি বেস্ট প্রিপারেশনটা নিতে পারবা কিভাবে স্বল্প সময়ের ভিতরে। তো এইভাবে এই প্রোগ্রামে তুমি ভর্তি হতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমি তোমাকে অ্যাডমিট করে দেবো। তো মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে মাথাটাকে ঠান্ডা রাখতে হবে। ইংলিশ পরীক্ষার কিন্তু এটা মাথা ঠান্ডা রাখার খেলা, প্রচুর সময় পাবা তুমি পরীক্ষার হলে। সো ওটা নিয়ে তুমি চিন্তা করো না, তুমি মাথাটা ঠান্ডা রেখে পরীক্ষাটা দাও। আর প্রত্যেকটা প্রশ্নের উত্তর নির্ভুল হয়েছে কিনা এটা একবার যখন তোমার লেখা শেষ হবে বারবার চেক করো, তাহলেই তুমি এ প্লাস বা খুব ভালো রেজাল্ট করতে পারবা। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।